Hello friends, welcome to our channel. বড়দের প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আমার সকল বন্ধুদের আমার সুখের ঘরকন্যা পরিবারে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। দেখো, আমি ফার্স্টেই সব কিছু রেডি করে রেখেছি। তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, টমেটো, পেঁয়াজ আর আলু। কড়াইয়ে অল্প তেল দিয়ে তার মধ্যে এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা একটু লাল হলেই তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজার জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। দিয়ে তেলের সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে যেন ভালোভাবে পেঁয়াজটা ভাজা হয়। আর আমি যেহেতু খুব অল্প তেলে রান্না করি আর অল্প মশলাতে রান্না করি, সেই জন্য সবসময় আমার রান্নাতে অল্প তেলই তোমরা দেখতে পাবে। তোমাদের যদি মনে হয় একটু পরিমাণ বাড়িয়ে দেবে তেলের, তাহলে তোমরা বাড়িয়ে দিয়েও একটু তেলও বাড়িয়ে দিয়ে নিতে পারো। এবার টমেটো দিয়ে দিয়েছি। টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে। একটু হাতে চিনি নিয়ে একটু ওপরে ছিটিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা আর টমেটোটা খুব তাড়াতাড়ি ভাজা হয় আর একটু লাল হয় রঙের জন্য। আর তোমাদের তো বলাই হয়নি আজ আমি কি রান্না করছি। আজকে গুগলি রান্না করছি। তোমরা হয়তো ক্যাপশনটা দেখে ভাববে যে কি রান্না। ওই নামটা আমিও জানতাম না, ওটা আমার মা বললেন যে এটা নাম পঙ্কবটি, যেহেতু গুগলি পাঁকের জন্ম হয় তার জন্য এর একটা নাম আছে, সেটা হচ্ছে পঙ্কবটি। তাই জন্য আমি ভাবলাম যে তোমাদেরও জানিয়ে দিয়ে এটা জানিয়ে রাখা ভালো, তার জন্যই আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। গুগলির একটা নাম হচ্ছে পঙ্কবটি। এবার আদা রসুন পেস্টটা আমি দিয়ে দিয়েছি একটু আগেই। এবার নেড়ে নেওয়ার পরে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া যায়।
ভালো করে লাল লাল করে কষিয়ে নিয়ে একটু ফ্লেমটা কমিয়ে দিতে হবে। একবার করে বাড়াতে হবে, একবার করে কমাতে হবে, তাহলে ভালো হবে বেশি। তারপর তার মধ্যে আলুটা দিয়ে দিলাম, যাতে মশলার সাথে আলুটাও অল্প করে ভাজা হয়। আলুটা অনেকে আগে তেলে ভেজে তুলে রাখে, কিন্তু আলুটা তাহলে বেশি ভাজা হয়ে যাবে, সেই জন্য এই মশলার সাথে দিলে খুব বেশি ভাজাও হবে না, অথচ হালকার ওপরে ভাজা হবে। সেই জন্য এভাবেই আমি মাঝে মাঝে দিই মশলার সাথে। এইভাবে আস্তে আস্তে আলুটা মশলার সাথে কষিয়ে নিতে হবে। যখন দেখা যাবে যে এটা তেল ছেড়ে গেছে, তখন অল্প জল দিতে হবে। জল দিয়ে গুগলিটা লবণ হলুদে ফুটিয়ে পরিষ্কার করে রাখা আছে, ওই আলু যে মশলাটা করা হয়েছে ওটার মধ্যেই অল্প অল্প করে দিয়ে দিতে হবে। গুগলিটা দিয়ে মিক্স করে নিতে হবে। যেহেতু গুগলিটা পরিষ্কার করে জলে লবণ হলুদে ফুটিয়ে রাখা ছিল, সেই জন্য এই আলুর সাথে সিদ্ধ করলেই সিদ্ধ হয়ে যাবে। আর গুগলি যেহেতু আমাদের চোখের জন্য খুবই উপকারী, সেই জন্য আমি ডাইরেক্ট তেলের ওপরে দিইনি, আলুটার মধ্যে একটু জল দিয়ে তারপরে গুগলিটা দিলাম। তাহলে গুগলিটা পুরোপুরি তেলে ফ্রাই হবে না, গুগলির যে গুণটা সেটা সম্পূর্ণটাই আমরা পাবো। আর তেলে ফ্রাই করলে গুগলির গুণটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য অল্প জল দিয়ে তারপরে গুগলিটা দিলাম। এবার ভালো করে কষাতে কষাতে গুগলি ভালোই রান্না হবে, কিন্তু তেলের মধ্যে দিলে এর গুণটা নষ্ট হয়ে যেত। অল্প করে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা একটু আগেই দিয়ে দিলাম। এখন দিচ্ছি গরম মশলা গুঁড়ো খুবই অল্প পরিমাণে, আর সামান্য মিট মশলা খুবই অল্প পরিমাণে।
বলো।
এইভাবে সব মশলাগুলো একসাথে মিক্সিং করে নিতে হবে। তারপর অল্প করে জল দিয়ে ঢাকা দিতে হবে। গুগলি যেহেতু আমাদের চোখের জন্য ভালো, সেই জন্য এটা আমরা ছোট বড় সবাই খেতে পারি, আর এর প্রচুর গুণ।
এবার আস্তে আস্তে ঢাকা দিয়ে জলটা পুরোটা মেরে নিচ্ছি। অল্প করে জলটা মেরে আর একবার তেল বেরিয়ে এলেই জল দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে এটাকে প্রথমে হাই ফ্লেমে 2 মিনিট, তারপর লো ফ্লেমে সিদ্ধ করতে দেবো। যেহেতু আলুগুলো একটু মোটা মোটা করে কাটা আছে আর আমি যেহেতু প্রেশার কুকারে সিদ্ধ করে নিইনি, সেই জন্য কিছুক্ষণ সময় লাগবে সিদ্ধের জন্য, সিদ্ধ করার জন্য কিছুক্ষণ সময় লাগবে। এটা তেল বেরিয়ে আসার পর জল দিয়ে দিলাম। এবার একটু গ্যাসটা বাড়িয়ে দেব, তারপর আবার কমিয়ে দেব, তাহলে আলু গুগলি সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর খেতে খুব টেস্টি হবে। বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছেন তাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবে না, আর সবাই পাশে থাকবে। কেমন লাগলো আমার রেসিপিটা সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর সবাই কেমন আছো সেটারও একটা কমেন্টে কমেন্ট করবে, তাহলে জানতে পারবো যে আমাদের কোন বন্ধুরা আমার ভিডিও দেখছে। এবার রান্নাটা প্রায় হয়ে এসেছে, ঢেলে নিলাম। দেখো কেমন হয়েছে। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক করো, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তবে এটুকুই থাক, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো, আর সবাই কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না।